হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি লিট্টি চোখা, আর তার সাথে থাকবে তিন রকমের ভর্তা। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো লিট্টি চোখা বানানোর জন্য এখানে আমি একটা বাটিতে আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা হাত দিয়ে একটু ঘষে নিলাম, তারপর জোয়ানটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো ঘি। তো এখানে আমি তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটা ভালো করে আটার সাথে ভালো করে ময়াম দিয়ে নেব। এবার এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু বেকিং সোডা। এবার আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। যেভাবে রুটির আটা মাখা হয় ঠিক সেইভাবে আটাটাকে মেখে নিতে হবে। তো দেখো আটা মাখা কিন্তু হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার ভর্তা বানানোর জন্য আমি গ্যাসের বসিয়ে দিয়েছি একটা জালি। এবার জালির মধ্যে তিন দিয়ে দিলাম তিনটে বেগুন। তো বেগুনগুলো যেহেতু একটু ছোট, তাই এখানে আমি তিনটে বেগুন দিয়ে দিয়েছি। এবার বেগুনগুলোকে পুড়িয়ে নেব, আর অল্প রসুন আমি দিয়ে দিলাম। তো রসুনগুলো কিন্তু আগেই তুলে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো বেগুনগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি তিন রকমের ভর্তা করব। তো বেগুন পোড়ানো হয়ে গেছে। এবার আমি এখানে টমেটো ভর্তা করব, তার জন্য এখানে তিনটে টমেটো পুড়িয়ে নেব। এবার লিট্টি চোখার ভেতরে যে পুরটা সেটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি ছোলার ছাতু, দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এখানে আমের আচার, আর দিয়ে দেবো হাফ লেবুর রস। এটা একটু হালকা টকটক ভাব হবে। এবার আমের আচারটা খুব ভালো করে ছাতুর সাথে মিশিয়ে নিতে হবে। তো আমের আচারের যে আঁশ আছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। ফেলে দিয়ে খুব ভালো করে আচারটাকে আর সমস্ত কিছু ছাতুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা খুবই ঝুরু ঝুরু হয়েছে, তার জন্য এখানে হালকা একটু জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নেব। দিয়ে হাত দিয়ে একটু মুঠো করে দেখে নেব। তো দেখো মুঠোর মধ্যে চলে আসছে, আবার ভেঙেও যাচ্ছে, তার মানে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি আটা থেকে লেচি কেটে নেব লিট্টি চোখা বানানোর জন্য। তো রুটির সাধারণত যে রুটি খেয়ে থাকি সেই রুটির মতো লেচি কাটলেই হয়ে যাবে। তো আমি লেচি কেটে নিয়েছি। এবার তোমাদেরকে তৈরি করে দেখাবো লিট্টি চোখা। তো একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রথমে ভালো করে গোল করে নিলাম, তারপর একটা ঠোলা তৈরি করে নিচ্ছি। আর এই ঠোলাটা কিন্তু একটা মানে ছোটোখাটো বাটির মতো তৈরি করব, আর খুবই কিন্তু পাতলা তৈরি করতে হবে, মোটা করলে কিন্তু লিট্টি চোখাটা খেতে ভালো লাগবে না। তো দেখো পাতলা করে ঠোলাটাকে অনেকটাই একটু বড় করে নিয়েছি, একটা ছোট্ট বাটির মতো দেখাচ্ছি।
এবার যে ছাতুর পুরটা রেডি করে রেখেছি এখানে দিয়ে দেব দু চামচ, মানে ভরে ভরে দিলে কিন্তু লিট্টি চোখাটা খেতে খুবই ভালো লাগবে। তো একটু ঠেসে ঠেসে দিলে বেশ, দেখো দু চামচ ধরে গেল। এবার মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে। প্রথমে আস্তে আস্তে বন্ধ করার পর ঠিক এইভাবে বন্ধ করে নেবে। যে এক্সট্রা যে উপরে আটাটা আছে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেব। এবার বাদ দিয়ে প্রথমে আমি এক হাতে আগে একটু চাপ দিয়ে গোল করে নেব, তারপর দু হাতের তালুতে নিয়ে গোল করে নিচ্ছি। তো দেখো তৈরি হয়ে গেল একটা লিট্টি চোখা। এটা কিন্তু খুবই একটা সহজ রেসিপি, এমন কিছু কঠিন নয়, আর যে কেউ দেখে কিন্তু এটা তৈরি করে নিতে পারবে। তো তোমাদেরকে আরও একটা আমি তৈরি করে দেখাচ্ছি। তো আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে হাতের তালুতে ভালো করে গোল করে নিলাম। দিয়ে আবারও প্রথমের মতো একটা ঠোলা তৈরি করে নেব, ঠিক বাটির মতো। আর একটু কিন্তু পাতলা করতে হবে, পাতলা হলে লিট্টি চোখাটা খেতে খুব ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর করে ঠোলাটা তৈরি হয়ে গেছে, আর একদম কিন্তু পাতলা। আর পাতলা যদি না হয় একটু আরও একটু চেষ্টা করে একটু বড় করে নেবে। তো খুব সুন্দরভাবে বাটিটা হয়ে গেছে। এবার আবারও এর মধ্যে আমি দু চামচ ছাতুর পুর দিয়ে দেব, দিয়ে মুখটা বন্ধ করে নেব ভালোভাবে। তো এই রেসিপিটা কিন্তু বিহার আর রাজস্থানের একটা ফেমাস রেসিপি। তবে এর আগে বিহারের আমি আরও একটা ফেমাস রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, ছাতুর পরোটা। তো বন্ধুরা, এটাও কিন্তু একটা বিহারের ফেমাস খাবার লিট্টি চোখা, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর ব্রেকফাস্ট হোক বা ডিনার, এই খাবারটা যদি করা যায় বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়। আর বাচ্চারা সবসময় চায় একটু নতুনত্ব খাবার খেতে। তবে বাইরের খাবার থেকে বাড়িতে যদি খাবার বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো এইভাবে আমি সমস্ত লিট্টি চোখাগুলো তৈরি করে নিয়েছি। তো সমস্ত হয়নি, যে কটা হয়েছে এবার আমি এগুলোকে সেঁকে নেব। তার জন্য এখানে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইটা গরম করার পর দিয়ে দিলাম ঘি। তো এখানে আমি তিন চামচ ঘি দিয়ে দিয়েছি। এবার ঘিটাকে খুন্তি দিয়ে চারি সাইডে একটু নেড়ে চেড়ে নেব, দিয়ে গরম করে নেব ভালো করে। তো দেখো ঘিটাকে খুব সুন্দর করে আমি চারি সাইডে কড়াইয়ের একটু লাগিয়ে নিয়েছি। এবার ঘিটা গরম করে নেওয়ার পর লিট্টি চোখাগুলো সেঁকার জন্য দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই লো হিটে করতে হবে, হাই হিটে দিলে কি মিডিয়াম হিটে দিলে হবে না। আর এটা ঢাকা দিয়ে দিয়ে কিন্তু এটা সেঁকে নিতে হবে, নইলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেমে আছে। এবার ঢাকা উঠিয়ে আমি একটু উল্টে দেব। তো দেখো হালকা একদম লাল রং চলে এসেছে। তো বারবার এইভাবে কিন্তু ঢাকা দিয়ে সেঁকে নিতে হবে আর একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে চারি সাইডে কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে যাবে।
তো দেখো আবারও আমি ঢাকা উঠিয়ে এগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে আস্তে আস্তেই কিন্তু হয়ে যাবে, তবে হ্যাঁ সেকার সময় একটু সময় লাগবে। তো দেখো খুব সুন্দর হয়ে কিন্তু রঙটা চলে আসছে। তো আমি তোমাদেরকে দুই ধরনের লিট্টি চোখা করে দেখাবো। তো দেখো এখানে আমি গ্যাসের মধ্যে জালি বসিয়ে দিয়েছি। এইভাবে কেউ কিন্তু সেকে লিট্টি চোখা তৈরি করা যায়। তো আমি এখানে তিন পিস দিয়ে দিলাম। তো দেখো তিন পিস দিয়ে আমি এবার এগুলোকে উল্টে দেবো। তো দেখো গ্যাসের হিটটা হালকা একটু বেশি হওয়াতে মানে একটু হালকা পুড়ে গেছে। এবার আমি একদম লোতে রেখে দিয়েছি, দিয়ে উল্টে দিলাম। তবে এটা খেতে কিন্তু খুব খারাপ লাগে না, এটাও ভালো লাগে খেতে। তো দেখো আমি একদম উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি। এবার সেকে এগুলোকে নামিয়ে নিলাম। আর যেটা বসিয়েছি কড়াইয়ের মধ্যে সেটা এখন দেখে নেব, এটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা যে লিট্টি চোখাটা সেকে নিয়েছি জালিতে, সেটাতে কিন্তু ঘি দিয়ে সেকিনি, তাই একটা বাটিতে ঘি নিয়ে নিলাম, ঘিয়ের মধ্যে এগুলোকে চুবিয়ে রেখে দিলাম। তো তোমরা যদি ঘি কম খেতে চাও তাহলে এটা এমনিও খেতে পারো, তবে ঘি যদি লাগিয়ে খাও তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। তাই দেখো আমি লিট্টি চোখার মধ্যে বেশ ভালো করে ঘিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে লিট্টি চোখাগুলো দেখে নেব। এগুলো কিন্তু হয়ে গেছে, পুরো লাল করে সেঁকে নিয়েছি। এবার একটা থালার মধ্যে তুলে রেখে দিলাম। সমস্ত লিট্টি চোখাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম লাল হয়েছে। এবার আবার আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে দিলাম। বাদ বাকি যেগুলো আছে সেগুলোকেও ঠিক সেইভাবেই সেঁকে নেব। তো দেখো এখানে আমার মানে পরে আছে মাত্র চার পিস, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে উল্টে পাল্টে এগুলোকেও সেঁকে নিচ্ছি। তো বন্ধুরা আমি কিন্তু বেগুন ভর্তা টমেটো ভর্তাটা মেখে নিয়েছি, তোমাদেরকে পোড়া দেখিয়েছি। তো আলুর ভর্তা করব, তো আলু সেদ্ধটা তোমাদেরকে দেখাইনি। তো প্লেন যেভাবে আলু সেদ্ধ খায় ঠিক সেইভাবে মাখালে কিন্তু এই আলু ভর্তাটা হয়ে যাবে। তো প্রথমে আলুটাকে ভেঙে নিলাম, তারপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, একটা কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম কাঁচা সরিষার তেল। এবার আলু সেদ্ধটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, তাহলে তৈরি হয়ে গেল আলু ভর্তা। আর এদিকে লিট্টি চোখাগুলো কিন্তু হয়ে গেছে, পুরোপুরি লাল হয়ে গেছে। এবার দেখো লিট্টি চোখাগুলোকে তুলে নিয়েছি। তো তোমাদের যদি এই লিট্টি চোখা রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।